হাদীস শরীফে রাসূলুল্লাহ কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আল্লাহ অসংকো হগণিতা ফিরিস্তার বাহিনী সারা পৃথিব জুড়ে মুতায়েম করে রেখেছেন যে কোন সময় যে কোন দেশের যে কোন উম্মত আমার নামে দরুদ সালাম পড়লে ওই সমস্ত ফিরিস্তারা তার করা দরুদ সালাম আমার রওজা শরীফে পৌঁছে দেবে কেমন পর্যন্ত দুনিয়ার যে কোনো দেশ থেকে যে কোনো উন্মতে যে কোনো সময় নবীর নামে দুরুদ সালাম পড়লে নবীর রওজা শরীফে পৌঁছে দেওয়ার জন্য আল্লাহ অসংখ্য ফিরিস্তা মোতায়েন করে রেখেছেন আমি একটা ব্যাপারে দুঃখিত দুরুদ সালাম সম্পর্কে কিছু আলোচনা এখানে হওয়া দরকার ছিল দুঃখিত আমি যে আমার আলোচ্য বিষয় নয় এবং আনুষঙ্গিকভাবে আলোচনা করতে গেলে অনেক সময় নষ্ট হয়ে যাবে তাই সংক্ষেপে একটু আলুকপাত আল্লাহ যখন আয়াতিলেন্লা প্রতি দুরু শরিত করো এবং তাকে সালাম দাও বলুন আল্লাহ কুরানে মমিন মুসলমানদেরকে নবীর প্রতি দুরুৎ শরীফ করার এবং তাকে সালাম দেওয়ার আদেশ করেছেন কিনা এই আয়াত আপনাদিল করার পর সাহবায়াম রাসুলকে বললেন হে আল্লাহ আমাদের শিক্ষা দিয়েছেন নামাজের আত্মাহিয়াতের ভিতরে কোথায় নামাজের আত্মাহিয়াতের ভিতরে আল্লাহ রাসুলের মাধ্যমে মুসলমানদেরকে শিক্ষা দিয়েছেন নবীকে কিভাবে সালাম দিতে হবে সেটা হলো আসসালাম আলাইকা আইগুহার নবীজু ওরাহ্ মাতুল্ বা হিরো এখানে আইজগুহার নবী আগে বলল না আসসালাম আলাইকা আগে বলল এটা হইলো নবীকে সালাম দেওয়া নাদব আগে ডাক মারা ফরে সালাম দেওয়া আদবের সাথে হয় না আগে সালাম দিয়া ফরে ডাক দিলে নবীর সাথে আদব রো কাহা বলেন তো নবীর দরবারে আদব রক্ষা রক্ষা করার কোনো নিয়ম নীতি কোরআন হাদিসে নাই তাহলে আমরা কোরআন হাদিসের নিয়ম নীতি শিখব না মন গড়া যুক্তি দিতে যাব কেন মন গড়া যুক্তি তো আহলে সুন্নতের পদ্ধতি নয় মন গড়া যুক্তি আহলে বেদাতের পদ্ধতি তাই সাহাবায়ে کرام বলেন আল্লাহ রসুল আপনাকে কিভাবে সালাম দিতে হবে সেটা আত্তাহিয়াতের ভিতরে আল্লাহ আপনার মাধ্যমে আমাদের শিক্ষা দিয়েছেন কিন্তু আপনাকে কি আপনার নামে কিভাবে দুরু শরীফ পড়তে হবে সেটা তো আমরা জানি না আপনি আমাদের শিক্ষা দিন এই প্রস্তাবের জবাবে রাসুল করিম সাল্লাহ ইসলাম বলেন যে তোমরা যদি এইভাবে দুরু শরীফ পড়ো বলে আল্লাহ রসুল দুইটা দুরু শরীফ পূজা শোনাইলেন বললেন তোমরা যদি এইভাবে দুরু শরীফ পড়ো আল্লাহ সাল্লি আলা মুহাম্মদ আলা আলী মুহাম্মদ

এবার বলেন এইভাবে দূর শরীফ কোন মুসলমান নমাদ ভেন তাহলে শরীফ দূর শরীফ করার হুকুম পালন করে উত্তম উত্তম অথচ উত্তম পদ্ধতিতে শরীফ দূরের কথা জীবনে কোনোদিন দিন নামাজই পড়ে না সেও যারা উত্তম পদ্ধতিতে দূর শরীফ পরে এদের বিরুদ্ধে বলে এরা তো দূর শরীফ পরে না এটা যেমন একটা গল্পের মতো গল্পটা হইলো চালনি ছিলেন আপনারা রে কয় তোর পিছনে ছিদ্র কেন রে কয় রেক শুই এক কয় আমার একটা দেখছ তোর কত আজার খবর আছে এই ধরনের কান্ড আল্লাহর রসুল যেভাবে দুরুস শরীফ করার পড়ার কথা বলেছেন এইভাবে যারা দৈনিক ফাঁসবার দরুদ শরীফ পরে এরা বলে ফরে না আর যারা একবারও ফরে না এরা বলে নবীন আশিক নবীন ভাগল নবীন দানে দুরুত ফরার লাগে এরা বলে ভাগল এটা ওই গল্পের মতো যে গল্পে বলে সে শুই চাল নিয়ে শুইয়ে রে কয় তর পিছনে শীঘ্র কেন শুইয়ে কয় আমার একটা দেখছ তর্কটা খবর আছে আজকে দুরুদ সালাম সম্পর্কে আমার আলোচনা করার সময়ও নাই আমার আলোচ্য বিষয় নয় এবার মূল কোথায় দিকে যায় হাদিস শরীফে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন আল্লাহ দুনিয়াতে অসংখ্য অগণিত ফিরিস্তার বাহিনী মোতায়েন করে রেখেছেন কিয়ামত পর্যন্ত যত দেশের যত উম্মত যত দিন আমার নামে দুরুদ সালাম করবে সবগুলি আমার রওজা শরীফে পৌঁছে দেবে কিন্তু যদি কোনো উম্মত কোন সময় আমার রোজা শরীফের পাশে এসে দুরুদ সালাম করে তাহলে আমি নিজের কানে শুনব নিজের মুখে জব দেব কোনো মতে কোনো সময় নবীর শরীফের কাছে গিয়ে দূর সালাম করলে নিজের কানে শুনবেন কেন মুর্দা তাকার কারণে নাজিন্দা নিজের মুখে জবাব দিবেন কিভাবে মুর্দা তাকার কারণে নাজিন্দা সুতরাং জিন্দা নবী আহলে শূন্যত পল জমাতে আঁকি দা নবি সম্পর্কে এক নম্বর সহীদ একটা হলো নবীগণ আজীবন বেগুনা এই কথাটা আহলে শূন্যত পল জমাতের পরিভাষায় বলা হয় মাসুম নবীগঞ্জে আহিলে শূন্যত পল জমাতের আঁকি দামতে নবীগঞ্জে বেগুনা এই কথাটা আহলে সুন্নতের পরিভাষায় কি বলা হয় মাসুম আর দাফন করার পরের থেকে যে নবীগণ জিন্দা এই কথাটাকে আহলে সুন্নত পল জমাতের পরিভাষায় বলা হয় হায়াতুন নবী এই এই দুইটা কিন্তু আহলে সুন্নতের পরিভাষা মাসুম আহলে সুন্নত পল জমাতের পরিভাষা হায়াতুন্ন নবী আহলে সুন্নত পল জমাতের পরিভাষা শুধু ব্যাখ্যাগুলি আমাদের মনে রাখতে হবে মাসুম এবং ওই নবীগণকে কেন বলা হয় যেহেতু তারা আজীবন বেগুনা থাকেন এই জন্য নবীগণকে আহলে সুন্নতল জমাতের পরিবাসায় মানুষ বলা হয় আর যেহেতু সমস্ত নবীগণকে দাফন করার পরে আল্লাহ জীবিত করে দেন জীবিত অবস্থায় থাকেন এই জন্য দাফন দাফন পরবর্তী অবস্থায় নবীগণকে আহলে সুন্নতল জমাতের পরিবেশায় হায়াতুন নবী বলা হয় তাহলে সুন্নতল জমাতের এই দুইটা পরিভাষাও আমরা জীবন বর মনে রাখি নবীগণ মা নবীগণ ইন্তেকালের আগে মাসুম আর ইন্তেকালের পরে হায়াতুল নবী ইন্তেকালের পরে হায়াতুন গেল নবী রসুল সম্পর্কে দুই নম্বর ব্যাখ্যা তারা হায়াতুল নবী জীবিত নবী আছে জীবিত অবস্থায় আছে নবীগণ সম্পর্কে তিন নম্বর সহি হলো জীবিত হওয়ার পরে তারা রওদা শরীফের ভিতরে থাকেন জিন্দা দাফন করার পরে আল্লাহ জীবিত করে দেন আর জীবিত হওয়ার পরে তারা থাকেন কোথায় রওদা শরীফের ভিতরে এই মর্মে সহি হাদিস আল্লাহ রসুল বলেন আল আমিয়া ফি কুবুরহীন ফি কুবুরহীন ফি কুবুরহীন জিন্নাহ হয় নবী রওজা শরীফের ভিতরে থাকেন জিন্নাহ হয়ে নবী রওজা শরীফের ভিতরে থাকেন জিন্নাহ হয় লবি রওজা ভিতরে থাকেন তাই যে বলে দের হয়ে আসেন সে আর গেই কিছু হক আহলে সুন্নাত ওয়াল জামাত হতে পারে না ঠিক নবী রাসূল সম্পর্কে আজকে এর মত তিনটা সহিহ এক্কা এক নম্বর তারা আজীবন বেগুনা দুই নম্বর তারা দাফন করার পর থেকে জিন্দা তিন নম্বর জিন্দা হয়ে কোথায় কোথায় আগমন করেন কোথায় আগমন করেন না রৌদা শরীফের ভিতরে দেখেন তিনটা শহীদ একটা আহলে সুন্নতল জমাতের মতাদর্শ বুঝে থাকলে একটু কথা যদি একটা কথার জবাব যদি আপনারা দিতে পারেন তাহলে আমি আমার আজকের আলোচ্য বিষয়ের দিকে অগ্রসর হতে পারি সেটা হলো আজীবন জিন্দা থাকা আজীবন বেগুনা থাকা দাফন করার পরে জীবিত হওয়া জীবিত হয়ে এবং শরীফের ভিতরে থাকা এটা এককভাবে কোনো এক এক দুজন নবীর গুণ না সকল নবীর গুণ এটা সকল নবীর গুণ